আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেক কষ্ট হচ্ছে নাকি? বিশেষ করে মেয়েরা তো বসে আছে একদম প্রথম থেকেই। তো যখন একটা গ্লাসে পানি ঢালা হয় কি হয়, একটা সময় পর্যন্ত পানিটা গ্লাস ধরতে পারে, তাই না? তারপরে বেশি ঢাললে কি হয়, উপচে পড়ে যায়। আমাদের সেই সেই অবস্থা হয়নি তো? হ্যাঁ, আমরা খুবই গুরুত্বপূর্ণ কথা আমাদের বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিদের কাছ থেকে শুনছিলাম। এক কথায় চাঁদের হাট বলা যেতে পারে। কলেজ ইউনিভার্সিটিতে যারা রিসার্চ করেছেন, পড়াশোনা করছেন, ইসলাম সম্পর্কে ভাবছেন, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনী নিয়ে আলোচনা করা, বর্তমান সময়ে তার প্রয়োজনীয়তা, এসব বিষয় নিয়ে আলোচনা করা, তারা উপস্থিত হয়েছেন। আমার সৌভাগ্য যে আপনাদের মতো আমি তাদের সকলের বক্তব্য খুবই মনোযোগ সহকারে শোনার সুযোগ পেয়েছি। হয়তো চোদ্দ পনেরো মিনিট সময় আপনাদের হাতে আছে, তাই না? হ্যাঁ, আপনি তো আপনি বললেন সাড়ে পাঁচটায় শেষ করবেন। তবে খুবই মানে খারাপ লাগলো আমার যেটা, সেটা হচ্ছে যে আমরা একটা নামাজের যদি অ্যারেঞ্জমেন্ট এখানে করতে পারতাম। অনেকে মসজিদে নামাজ পড়েছেন, এসছেন, অনেকে আবার শুধু নামাজ পড়ার জন্য কিন্তু আলোচনা ছেড়ে দিয়ে তারা মসজিদে চলে গেছেন। যারা গেছেন তারা আর ফিরে আসবেন এটা আশা করা মুশকিল। তো আমি এরপরে যখনই কোনো প্রোগ্রাম হবে আমাদের একটা নামাজের আয়োজন থাকা উচিত। একটা একটা লম্বা কাপড় পাঁচ সাতজন দাঁড়াতে পারবে, রাখলেই তো হয়ে যায়। এখানে উজু আছে, নামাজ এখানে নামাজ পড়ে নিতে পারতো। তো এইটা যেন আমরা কখনোই ভুল না করি, আমাদের সমস্ত প্রোগ্রামের বরকত নষ্ট হয়ে যাবে এতে। শুধু কথা বলে আলোচনা করে আমাদের কোনো লাভ হবে না। তো আমি আয়োজকদেরকে বিষয়টা বলবো খেয়াল রাখতে। যদিও আমি নামাজ পড়ে নিয়ে এসেছিলাম, আমি এটা অনুমান করে আগেই মসজিদ থেকে জোহর আসর পড়েই আমি ঢুকেছিলাম। হয়তো অনেকে সেটা করেছেন, কিন্তু সকলেই সেটা করবেন এটা ভাবা ঠিক নয়, আর এটা আয়োজন রাখা উচিত। যাই হোক, আমি যে বিষয়টা যে বিষয়টা নিয়ে আলোচনা হচ্ছে এখানে, যে মানবতার সংকট হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এ বিষয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য আপনারা শুনেছেন। আমি কোরআন শরীফের ছোট্ট একটা আয়াত আপনাদের সামনে রাখবো, সূরা আলে ইমরানের একশো বাইশ নম্বর আয়াত। আল্লাহ এই কথাটার মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমাজে জন্মগ্রহণ করেছেন সেই সমাজকে টার্গেট করে আল্লাহ রাব্বুল আলামিন কথা বলেছেন, এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজ, সমাজে তার প্রভাব, সে বিষয়টাও ইন্ডিকেট করা হয়েছে।
আওমান কানা মাইতান, তোমরা মৃত ছিলে। তার মানে তৎকালীন আরব, রোম, পারস্য, এই যে মানে আরব সাবকন্টিনেন্ট, অ্যারাবিয়ান পেনিনসুলা বলা হয়, তো এখানকার মানুষরা কি সব মৃত ছিল? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জাগিয়ে দিয়েছেন, এরকম বিষয়টা কি ছিল? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কেন এরকম বললেন যে তোমরা মৃত ছিলে? তখন তো আবু জেহেল জীবন্ত ছিল, আবু আবু লাহাব, আবু জেহেল, আবু সুফিয়ান, বা আরো যারা ইসলামের বিরুদ্ধে দুশ্মনী করেছেন, রোমের বাদশাহ, পারস্যের বাদশাহ, তারা সবাই তো জীবন্ত ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন কেন বললেন যে তোমরা মৃত ছিলে? বলার কারণটা হচ্ছে এই যে মানুষের দুটো সত্তা আছে। একটা হচ্ছে তার আখলাক, তার চরিত্র, যে কারণে তাকে মানুষ বলা হয়। আমার শরীরের যে অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে, আমার চোখ আছে, নাক আছে, কান আছে, আমি হাঁটি, আমি খাই, আমি ঘুমাই, একটা পশুরও তা আছে, তাই না? একটা গরু আছে, গরুও খায়, গরুও হাঁটে, গরুও ঘুমায়। কিন্তু যখন গরু কোনো অন্যায় করে, অর্থাৎ গরু যদি কারো বাগান খেয়ে নেয়, গরুর বিরুদ্ধে কোনো মামলা কেউ কখনো করে না, করা যায় না। মামলা কার বিরুদ্ধে করা যায়? গরুর মালিকের বিরুদ্ধে মামলা করা যায়। কেন করা যায় না? মালিক কি আদালতে কখনো গিয়ে কথা বলে পার পেয়েছে যে আমি বেগুন গাছ খাইনি? আমার বিরুদ্ধে মামলা করা হয়েছে যে আমার গরু বেগুন গাছ খেয়েছে, তো জেল, জরিমানা, ফাঁসি যা হবে বেগুন গাছের গরুর হবে, আমাকে কেন আদালতে ডাকা হয়েছে? এই কথা বললে আদালত শুনবে না, আর কোনো ব্যক্তি বলবেও না। কেন বলবে না? এইটা হচ্ছে মূল প্রশ্ন। এই জন্য বলবে না যে গরুর ওই জ্ঞানটা নেই যে এই গাছটা খাওয়া আমার জন্য জায়েজ বা না জায়েজ। এই জ্ঞানটা আছে গরুর মালিকের, তার জ্ঞান আছে গরুটাকে ছেড়ে রাখলে সে অন্যের গাছে মুখ দেবে। তাহলে ন্যায় অন্যায়, ভালো মন্দ, সৎ অসৎ, হালাল হারাম, এসব বিবেচনা করার, এগুলো পার্থক্য করার ক্ষমতা যার আছে, তার সঙ্গে গরুর পশুর একটা পার্থক্য আছে। এই পার্থক্যটার নাম হচ্ছে মানবতা। যে কারণে এই পার্থক্যটা তৈরি হয় তার নাম মানবতা। কারণটা হচ্ছে বিবেক। মানুষের মধ্যে বিবেক আছে, মানুষের মধ্যে চিন্তা চেতনা করার ক্ষমতা আছে, মানুষ বুঝতে পারে, বোঝার ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিন তাকে দিয়েছেন। তো মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন এই বিবেক, এই জ্ঞান দিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন।
বুদ্ধি অন্যান্য পশুরও আছে, কোনো কোনো ক্ষেত্রে বুদ্ধি মানুষের থেকেও বেশি আছে, যেটা মানুষ কল্পনাও করতে পারে না। অন্য পশুদের সে সে ক্ষমতা আছে। ভূমিকম্প কখন হবে কোনো কোনো পশু বুঝতে পারে, বৃষ্টি কখন হবে পিঁপড়ে আগে জানে। তারা তাদের ডিমগুলো নিয়ে তারা এ করে। আমরা ভাবছি আরে আকাশ তো পরিষ্কার, এখন বৃষ্টি কোথায়? কিন্তু পিঁপড়ে আগে বুঝে গেছে বৃষ্টি হবে, সেই জন্য সে হচ্ছে তার বাচ্চাদেরকে সে সংরক্ষণ করার ব্যবস্থা করছে। তাহলে বুদ্ধি ওদেরও আছে, মানুষের শুধু বুদ্ধি আছে আর অন্য পশু বুদ্ধি নেই তা নয়। আমরা যদি বাঘের অবস্থা দেখি, শিয়ালের অবস্থা দেখি, বিড়ালের অবস্থা দেখি, তাদের চলন, তাদের শিকার পদ্ধতি, এগুলো যদি আমরা চিন্তা করি তাহলে বোঝা যাবে যে মানুষের থেকেও ওদের অনেক ক্ষেত্রে বুদ্ধি বেশি। কিন্তু ওদের মধ্যে যেটা নেই সেটা হচ্ছে বিবেক। ওদের মধ্যে যেটা নেই সেটা হচ্ছে ন্যায় অন্যায় বোধ। ওদের মধ্যে যেটা নেই সেটা হচ্ছে মোরালিটি, সেটা হচ্ছে নৈতিকতা। এইটা যখন মানুষের মধ্যে না থাকে তখন সেই মানুষটাকে মৃত মানুষ বলা হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন উলাইকা কাল আনাম বাল হুম আদাল, সে পশু বা তার থেকে অনেক নিকৃষ্ট। কেননা তাকে আমি কান দিয়েছি, সে কান থাকা সত্ত্বেও শোনে না। আরে মানুষকে ডাকলে সে তো সাড়া দেবে, কিন্তু কান দিয়ে শোনা মানে কি? এই কান দিয়ে সেই বিষয়টা যে শোনা তার আখলাককে পরিবর্তন করবে, যে শোনা তার আচরণকে পরিবর্তন করবে। আমি তাকে চোখ দিয়েছি, সে দেখে না, সে তো সবই দেখে, কিন্তু সেই চোখ দিয়ে সে দেখে না যে চোখ দিয়ে সত্যকে দেখা যায়, যেই চোখ দিয়ে ন্যায়কে দেখা যায়, যেই চোখ দিয়ে আল্লাহকে দেখা যায়, স্রষ্টাকে দেখা যায়, স্রষ্টার হুকুমকে দেখা যায়, সেইটা সে শুধু দেখতে পারে না। তার মানে সে অন্ধ। তার চোখ থাকা সত্ত্বেও সে অন্ধ, তার কান থাকা সত্ত্বেও সে কালা, তার মুখ থাকা সত্ত্বেও সে বোবা। এইরকম মানুষ পশুর থেকেও নিকৃষ্ট। এরা উলাইকা কাল আনাম বাল হুম আদাল। তা আরবের মানুষের এইরকম হয়ে গিয়েছিল, তাদের মধ্যে আখলাক ছিল না, তাদের মধ্যে মোরালিটি ছিল না। সমাজটা এমন অবস্থায় পরিণত হয়েছিল যে পশুর মতো মানুষ কাছে কেনা বেচা হতো। পশুর হাট বসে আমাদের এখানে, তাই না? গরুর হাট, ছাগলের হাট বসে তো। আরবে মানুষ বেচা কেনার হাট বসতো। মানুষকে, মেয়েদেরকে, শিশুদেরকে লোকরা কিনে নিয়ে যেত এবং তারা তাদেরকে পশুর মতো ব্যবহার করত, তাদের খেতে দিত না, তাদের উপরে তাদের শক্তির থেকে বেশি কাজ তাদের দিয়ে করাতো, যে কাজ তারা করতে পারতো না তাদের উপরে শারীরিক হচ্ছে অত্যাচার করা হতো। এটা ছিল তখনকার যুগের অবস্থা। তখনকার যুগে মানুষের সোর্স অফ ইনকামের অন্যতম একটা ছিল লুটতরাজ। আপনারা চাকরি করেন, ব্যবসা করেন, হালাল চাষবাস করেন, হালাল উপার্জন করার চেষ্টা করেন, কিন্তু তখনকার সময় মানুষ এটা ছিল, ছিল না তা নয়, কিন্তু তখন লুটতরাজ করাটা, যুদ্ধ বিগ্রহ করাটা, এটা একটা প্রফেশন হিসেবে গণ্য করা হতো। আমাদের সময় বইমেলা হয়, শিল্প মেলা হয়, হস্তশিল্প মেলা হয়, তখন যুদ্ধ করার জন্য, মারামারি করার জন্য মেলা হতো, ওকাজের মেলা হতো। সেখানে বিভিন্ন গোত্র আসবে, বিভিন্ন গোষ্ঠী আসবে, তারা একে অপরের মারামারি করবে, পরে যাদেরকে হারাবে তাদেরকে কৃতদাসে পরিণত করে নেবে, তাদের স্ত্রীদেরকে বিক্রি করে দেবে, তাদের পুরুষদেরকে হচ্ছে তাদের অধীন অধীনস্থ করে বন্দী করে রাখবে। এবং এটাই ছিল নিয়ম, এটা ছিল রেওয়াজ, কেউ তার প্রতিবাদ করতো না। সেই এক এক মেলায় হেরে গিয়ে যুদ্ধে পরের বছরের জন্য তার হচ্ছে যারা মনিব, আমাদের যেমন ষাঁড়ের মেলা হয় না, ষাঁড়ে তো যুদ্ধ করে ষাঁড়েরা, আর তার পিছনে তার মালিক থাকে। একটা ষাঁড় হেরে গেলে পরের বছরে সে আরো শক্তিশালী ষাঁড় নিয়ে মেলায় এসে হাজির হয়। তাহলে ওইসব যুদ্ধে যাদের অংশগ্রহণ করায় ওরা এক শ্রেণীর, তাদেরকে মানুষ বলে গণ্য করা হতো না। তাহলে এক শ্রেণীর যোদ্ধাকে, মল্ল যোদ্ধাকে তারা যুদ্ধে হাজির করতো, তাদের পিছনে মনিব থাকতো। তারা হেরে গেলে ওদেরকে বন্দি করে নিয়ে চলে যেত। মলিক যারা মনিব তারা কিন্তু সেফ থেকে যেত। আবার তারা ফের যুদ্ধের জন্য মানুষ সংগ্রহ করতো, অর্থাৎ লোক সংগ্রহ করতো, আবার যুদ্ধে আসতো। এইটা কি কোনো সমাজ? এই সমাজকে বলা যায় জীবিত সমাজ বলা যায়? সেখানে মানুষ মানুষকে ঘৃণা করতো। আজকের যুগে যে ঘৃণার চাষ করা হচ্ছে, বিদ্বেষের চাষ করা হচ্ছে, এখন আমাদের দেশে রাজনৈতিক কারণে হিন্দু মুসলমান ইত্যাদি ইত্যাদি নানা মন্দির মসজিদ ভাগ এইসব করে দেওয়া হচ্ছে। তখনকার যুগে ছিল, তখন কালো আর ধলো কৃষ্ণাঙ্গ মানুষদেরকে, যারা কৃষ্ণাঙ্গ মানুষ, যারা কালো চামড়ার মানুষ, তাদেরকে মানুষ বলে গণ্যই করা হতো না, তাদেরকে নিকৃষ্ট মনে করা হতো, তাদেরকে নিগ্রহ মনে করা হতো। আমাদের সমাজ সমাজেও ছিল। এবং সেটা শুধু আরব নয়, আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু গোটা বিশ্বের জন্য কোরআন পাঠিয়েছেন, তো কোরআনের ওই টার্মটা মাইতান মৃত, এই টার্ম টার্মটা কিন্তু গোটা বিশ্বের জন্য। তৎকালীন সমাজে আরবের, আমাদের ভারতের অবস্থা কি ছিল? আমাদের ওখানে যেমন কন্যা সন্তানকে জীবন্ত প্রথিত করা হতো, জীবন্ত কবর দেওয়া হতো, আমাদের এখানে কন্যা সন্তানকে জীবন্ত চিতায় তাদেরকে মেরে দেওয়া হতো, হতো না? আমরা সহবরণ করিনি যে কুলীন প্রথা, বৃদ্ধ ব্রাহ্মণের সঙ্গে নবযুবতী হোক বা শিশু তরুণী কন্যাদেরকে বিবাহ দেওয়া হতো। ষোলো বছর, আঠারো বছর, এগারো বছর, বারো বছরের মেয়েদেরকে সত্তর বছর, আশি বছরের বুড়োর সঙ্গে বিয়ে দেওয়া হতো। আর বুড়ো যখন খুব খুব করে কাশতে কাশতে মরে যেত, তখন এই যুবতী কিশোরী মেয়েটাকে নিয়ে তার চিতায় জ্বালিয়ে দেওয়া হতো। এটা মানুষের সমাজ, এখানে মানবতা বেঁচে ছিল, কেউ তার প্রতিবাদ করতো না, ধর্মের নামে এটা চলতো।
ধর্মের নামে এটা চলতো। মানুষ সৃষ্টিকর্তার জায়গায় বসিয়ে দিয়েছিল পাথরকে, বাইতুল্লাহ, সেখানে পাথর নিয়ে এসে তাদেরকে দেবতার আসনে বসিয়ে দিয়ে তাদেরকে পূজা করা হতো। এটা মানুষ, এর মধ্যে মনুষ্যত্ব বেঁচে আছে। তখনকার সমাজে এমন সোশ্যাল হচ্ছে একটা কন্ডিশন তৈরি হয়েছিল। রোম পারস্যের দিকে যদি আমরা দেখি, তাহলে রোম পারস্যের অবস্থা কি ছিল? সেখানকার বাদশাহ হুলিয়া জারি করছেন যে কে বলেছে মায়েদেরকে বিবাহ করা যাবে না, আর দৈহিক সম্পর্ক স্থাপন করার জন্য শুধু বিবাহ করতে হবে তার কি মানে আছে? আজকের আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র ব্যবস্থা সভ্যতার নামে লিভ টুগেদারকে বৈধ করছে। তোমার স্ত্রী আছে তো কি হয়েছে, আর তোমার স্বামী আছে তো কি হয়েছে, তাই বলে তুমি কারোর সঙ্গে থাকতে পারবে না? তুমি একজন স্বামীর কাছে সারা বছর থাকবে, সারা জীবন থাকবে। তোমরা তোমার একজন স্বামী থাকতে পারে, কিন্তু তুমি যখন খুশি যে কোনো পুরুষের কাছে যেতে পারো, এটা তোমার রাইটস, পার্সোনাল রাইটস। তোমার স্ত্রী থাকতে পারে, কিন্তু তুমি যে কোনো নারীর কাছে যখন খুশি যেতে পারো, তাকে ডাকতে পারো, এটা তোমার রাইটস। তোমার আদালতে কেউ কিছু বলবে না। উত্তরপ্রদেশের গোরখপুরের ঘটনা আপনারা জানেন। সেখানে হচ্ছে একটা মানে বিবাহিত স্বামী, সে একটা মেয়েকে বিয়ে করেছে, বিবাহিত কোনো অন্য নারীকে তারা লিভ টুগেদার করার সিদ্ধান্ত নিয়েছে। যেহেতু নিজের ঘরে স্ত্রী আছে, সুতরাং সে অন্য কোনো গ্রামে গিয়ে ঘর ভাড়া করে থাকবে, এটাই তার সিদ্ধান্ত ছিল। যখন গ্রামে গিয়ে বলছে যে আমার ঘর দরকার, গ্রামের লোকরা তাকে ঘর দিতে চায়নি। কেননা এটা তো তোমার স্ত্রী নয়, তুমি একটা নারীকে নিয়ে এমনি থাকবে, আমাদের সমাজে এটা চলবে না। তিনি গিয়ে থানায় আশ্রয় নিলেন, থানায় অ্যাপিল করলেন যে আমার এখানে থাকার ব্যবস্থা করতে হবে। থানা বললো আমরা পারবো না, তুমি তোমার স্ত্রীকে নিয়ে থাকো, আমরা ঘর ভাড়ার ব্যবস্থা করে দিচ্ছি, কিন্তু তুমি অন্য লোকের স্ত্রীকে নিয়ে থাকবে, তার জন্য তোমার ঘর ভাড়া করে দিতে হবে, আমরা পারবো না। তিনি আদালতে গেলেন যে লিভ টুগেদার করার রাইটস আমার আছে। আদালত কোর্ট থানাকে অর্ডার করলো, কোর্ট থানাকে অর্ডার করছে যে এটা এর পার্সোনাল রাইট, ব্যক্তিগত অধিকার, তার এই অধিকার তো হস্তক্ষেপ করা যাবে না, বরং রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে তার এই বন্দোবস্ত করে দেওয়া। এই সমাজ মৃত আছে, জীবিত আছে এই সমাজ? তো তৎকালীন সমাজে রাজা তার কন্যাকে বিবাহ করছে, বিবাহ নয়, নিজের স্ত্রী হিসেবে গণ্য করছে, এবং সেই কন্যাকে কিছুদিন পরে নিজ হাতে প্রকাশ্য জনসভা ডেকে হত্যা করছে। সে বোঝাতে চাচ্ছে যে আমার পাওয়ার কত। রাজা হুলিয়া জারি করে দিচ্ছে যে যুবক সমাজদেরকে আমি লাইসেন্স দিয়ে দিলাম, তোমরা যেখানে খুশি যার সঙ্গে খুশি তোমরা যৌন সম্পর্ক স্থাপন করতে পারবে, কেউ তোমাদের বিরুদ্ধে কোনো আইন, কোনো শাস্তিমূলক ব্যবস্থা কেউ নিতে পারবে না, আমি আছি।
এত পারস্যের অবস্থা, এত রোমের অবস্থা, তাহলে গোটা সমাজ ব্যবস্থাটা এরকম ছিল। অর্থনৈতিক বৈষম্য, নির্দয়তা, নির্মমতা, রক্ত, হত্যা, গোষ্ঠীতে গোষ্ঠীতে লড়াই, মানুষে মানুষে বিচ্ছেদ, এইরকম যখন অবস্থা ছিল, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আওয়ামান কানা মাইতান ফাআহইয়াইনাহু, এই অবস্থা থেকে তোমাদেরকে আমি ফিরিয়ে আনলাম। তোমরা মৃত মরে গিয়েছিলে, তোমাদের মধ্যে মানবতা মরে গিয়েছিল, বিবেক মরে গিয়েছিল, ন্যায় মরে গিয়েছিল, ইনসাফ মরে গিয়েছিল, আখলাক চরিত্র মরে গিয়েছিল। আমি সেগুলো সেটাকে আবার জীবন্ত করলাম কিভাবে? ফাআহইয়াইনাহু নূরা ফাআনজালনাহু নূরা, আমি তোমাদের উপরে অবতীর্ণ করলাম আমার নূর, আমার কিতাব। এই কিতাবকে আমি তোমাদেরকে আবার জাগ্রত করলাম, আবার তোমাদেরকে জীবন্ত করলাম, তোমরা জাগ্রত হলে। এই যে বিষয়টা আল্লাহ রাব্বুল আলামিন বোঝাতে চেয়েছেন, আজকের যুগে আমাদের এই বিষয়টা ভাবতে হবে। আজকে দেখেন মানবতার সংকট, আমরা রাজনৈতিক স্বার্থের লোভে আমরা কি না করে চলেছি, আমরা জানি না কোনো কোনটা অন্যায় কোনটা নেই, কোনটা ভুল হচ্ছে কোনটা ঠিক হচ্ছে, কিন্তু আমাদের স্বার্থের তাগিদে দুনিয়ার সম্মান, অর্থ, টাকা কড়ি, রাজনৈতিক পজিশন, মন্ত্রিত্ব, নেতৃত্ব, এমএলএ, এমপি হওয়ার, প্রধানমন্ত্রী হওয়ার, এইসব বাসনাগুলো আমাদেরকে হচ্ছে অন্যদিকে টেনে নিয়ে যাচ্ছে, গোটা দুনিয়াকে অন্যদিকে বিভ্রান্ত করে নিয়ে যাচ্ছে। এই সময় দাঁড়িয়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা কিভাবে এক এক করে আমাদেরকে হচ্ছে পথ দেখাতে পারে, দুটো একটা উদাহরণ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করব। দেখেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম কি কাজ করলেন? কামা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে কামা আরসালনা ফীকুম রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা ওয়া ইউযাক্কিকুম ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি তোমাদের মধ্যে থেকে তোমাদের জন্য তোমাদের মধ্যে থেকে একজন ব্যক্তিকে পাঠাচ্ছি, তিনি তোমাদেরকে তাজকিয়া করবেন, পরিশুদ্ধ করবেন, অন্তরকে সাফ করবেন, তোমাদের পরিবারে, তোমাদের সমাজে, তোমাদের রাষ্ট্র ব্যবস্থায় যে গ্লানি আছে, যে কালো অন্ধকার জমে আছে, সেগুলো এক এক করে কেটে ছেটে পরিষ্কার করবেন। আর তোমাদেরকে আমার আয়াত, আমার আমার পাঠানো যে ওহী, সেই যে আল্লাহ রসুলের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সবটাই আদর্শ, সত্য কথা। কিন্তু এটা একটা বিশেষভাবে আমাদের বুঝতে হবে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের চেষ্টা নবী হওয়ার আগে কি ছিল আর নবী হওয়ার পরে কি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হওয়ার আগে কি চেষ্টা করলেন? হিলফুল ফাজল তৈরি করলেন, করলেন না? তিনি যুবকদেরকে নিয়ে একটা কল্যাণ রাষ্ট্র, কল্যাণ সংঘ তৈরি করার চেষ্টা করলেন, পারলেন কি? পারলেন না। তিনি মানুষের দুঃখ দুর্দশা ঘোচানোর চেষ্টা করলেন, দারিদ্র্য দূর করার চেষ্টা করলেন, অন্যায় অহিংসা অন্যায় হিংসা বিদ্বেষ দূর করার চেষ্টা করলেন, পারলেন না। এইটা নিয়ে তিনি ভাবতে শুরু করলেন যে পারলাম না কেন? আমার মধ্যে তো খুলুসিয়াতের অভাব ছিল না, আমার মধ্যে তো আন্তরিকতার অভাব ছিল না, আমাদের যুবক সমাজের মধ্যে তো আন্তরিকতা, আমরা যাদেরকে সঙ্গে নিয়ে কাজ করতে চেয়েছিলাম তারা তো সকাল সকলেই চেয়েছিল, কিন্তু পারলাম না কেন? এইটা ভাবার জন্য তিনি হেরায় গুহায় গিয়েছিলেন, যেটাকে বলা হয় জাবালের নূর, যেখানে নূর অবতীর্ণ হচ্ছে, যেখানে কিতাব অবতীর্ণ হচ্ছে, সেখানে আড়াই দু হাজার পাঁচশো কিলোমিটার ছশো কিলোমিটার ছশো মিটার উঁচুতে নির্জন গুহায় গিয়ে তিনি ভাবছে তাহলে কি, তাহলে কি, তাহলে কি, কিভাবে করব, কিভাবে সমাজের পরিবর্তন করা সম্ভব? আল্লাহ রাব্বুল আলামিন বললেন হবে না, তুমি যা বলছো ওভাবে হবে না, তুমি যা করছো ওভাবে হবে না। কি করতে হবে তখন? ইকরা, পড়তে হবে আগে, আগে পড়তে হবে, আগে সংস্কার নয়। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, ওটা দিয়ে আমি পারি না, পড়া তো আমার দ্বারা হয় না, বলো ওইটা আগে হতে হবে। আপনারা জানেন, আমি বিস্তারিত বলছি না, সময় নেই। আপনারা যারা উমরা করেছেন, হজ করেছেন, আপনারা দেখবেন জাবালের নূর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে বসে ধ্যান করতেন, সেই জায়গাটা গেলেই আপনার মন পরিবর্তন হবে। তো তিনি যখন বলছেন পড়তে পারছি না, ফেরেশতা তাকে আলিঙ্গন করলেন, তার অন্তরে জ্ঞান দান করলেন, তার অন্তর থেকে গড়গড় করে তার মুখ থেকে বেরিয়ে আসলো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কালাম। এই যে প্রথম জ্ঞান, প্রথম শিক্ষা আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করলেন যে ওইভাবে হবে না, প্রথম জ্ঞান অর্জন করতে হবে। এই জ্ঞান অর্জন করাটার সঙ্গে কিসের জ্ঞান আল্লাহ বলে দিলেন? রবের সঙ্গে পরিচয়ের জ্ঞান, তোমার নিজের সম্পর্কে পরিচয়ের জ্ঞান। খুব ভালো করে বুঝতে হবে। সূরা আলাকে আল্লাহ রাব্বুল আলামিন মানব সৃষ্টির কথা বলেছেন, কিভাবে তুমি মাতৃগর্ভে তুমি রক্তপিণ্ড ছিলে, তার মধ্যে থেকে আমি তোমাকে তৈরি করেছি, হাড় তৈরি করেছি, চামড়া তৈরি করেছি, মাংস তৈরি করেছি, তোমাকে পূর্ণ অবয়ব দান করেছি, পৃথিবীতে ভূমিষ্ঠ করেছি। আল্লাহ বললেন, তা বললেন, কেন বললেন? এটা হচ্ছে তার নিজের সঙ্গে তার পরিচিত করা। তাহলে তোমার জ্ঞান হবে তোমার রবের সঙ্গে তোমার পরিচয়, জ্ঞান হবে তোমার নিজের সঙ্গে তোমার পরিচয়। হু are you, কে তুমি? আজকের মানবতার সবচেয়ে বড় সংকট হচ্ছে মানুষ জানে না সে নিজেকে। মানুষ জানে পদার্থ কি, পদার্থের ধর্ম কি মানুষ খুব ভালো করেই জানে। পদার্থ নিয়ে দিনরাত গবেষণা করছে, যার ফলে পদার্থের ডেভেলপমেন্ট হয়েছে, ম্যাটেরিয়ালিস্টিক ডেভেলপমেন্ট গোটা বিশ্ব জুড়ে হয়েছে। হাতে মোবাইল চলে এসছে। আপনি এই ম্যাটেরিয়ালিস্টিক ডেভেলপমেন্টের কারণে বর্ধমান শহরে বসে America, Europe, Australia, France, German, Japan সব জায়গায় কথা বলছেন, তাদের সঙ্গে ছবি দেখছেন, যেন আপনার সামনে বসে আছে। গোটা পৃথিবীটা একটা গ্লোবাল ভিলেজে পরিণত হয়েছে, আপনার হাতের মুঠোয় সব চলে এসেছে। কিসে কি ডেভেলপমেন্ট এটা? এটা ম্যাটেরিয়ালিস্টিক ডেভেলপমেন্ট। তার কারণ কি? মানুষ ম্যাটেরিয়ালস নিয়ে গবেষণা করেছে, কিন্তু মানবতার সংকট হচ্ছে এই মানুষ নিজেকে নিয়ে গবেষণা করেনি, মানুষ মানুষের ধর্ম নিয়ে গবেষণা করেনি, মানুষ পৃথিবীতে একটাও প্রতিষ্ঠান তৈরি করেনি, একটাও বিশ্ববিদ্যালয় তৈরি করেনি যেখানে মানবতা নিয়ে গবেষণা হবে, মানুষ মানবতা নিয়ে রিসার্চ হবে। পৃথিবীর কোথাও কোনো রিসার্চ সেন্টার নেই যেখানে হিউম্যানিটি নিয়ে রিসার্চ সেন্টার রিসার্চ করা হবে। বরং পৃথিবীতে হাজার হাজার রিসার্চ সেন্টার আছে যেখানে ম্যাটেরিয়াল নিয়ে রিসার্চ করা হবে। সেই জন্য ম্যাটেরিয়ালিস্টিক ডেভেলপমেন্ট আমাদের সংগঠিত হয়েছে। আমাদের মধ্যে যে মানবতার যে ডেভেলপমেন্ট, হিউম্যানিটির যে ডেভেলপমেন্ট, সেটা হয়নি। তো আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই শিক্ষা দিয়েছিলেন যে তোমাকে নিজেকে চিনতে হবে, মানুষকে চিনতে হবে, মানবতাকে চিনতে হবে, আর তার সঙ্গে তোমার রবের পরিচয় দান করতে হবে। তোমার এই মৌলিক প্রশ্নগুলোর উত্তর তোমাকে আনতে হবে। তুমি কে, তোমাকে কেন এই পৃথিবীতে পাঠানো হয়েছে, আর তোমার দায় দায়িত্ব কি, এগুলো আল্লাহ রাব্বুল আলামিন তার মাধ্যমে মানুষকে দান করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বারবার সতর্ক সতর্ক করেছেন। মানুষ যখন দুনিয়ার মোহে মত্ত হয়ে আছে, আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে তাজকিয়া শুরু করেছেন। প্রথম কিসের তাজকিয়া হলো? প্রথম তার বিশ্বাসের, তার একিনের, তার আকীদার। মানুষ মনে করে ওই পাথরটা আমার দেবতা। রসুল এসে বললেন, না, পাথর তোমার দেবতা নয়, তোমার দেবতা দেবতা রব্বুল আলামিন। এটাই হচ্ছে মানুষের তাজকিয়া হলো, তার বুদ্ধির তাজকিয়া, তার বিশ্বাসের তাজকিয়া। মানুষ বলছে এই দুনিয়ায় আমার সব, মরে গেলে মাটি হয়ে যাব, কেউ আমার কখনোই আমার প্রশ্ন করা হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কাল্লা বাল্লা তুকরিমুনাল কাল্লা বাল্লা তুহিব্বুনাল আজিলা ওয়া তাযারুনাল আখিরা। তোমরা দুনিয়ার কথায় মত্ত হয়ে আছো, আখিরাতকে ভুলে গেছো। তাদের এই বিশ্বাসের তাজকিয়া হলো। তারা সমাজ নিয়ে নানান কথা বলছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কাল্লা বাল্লা তুকরিমুনাল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন। তোমরা সমাজ নিয়ে নানান গবেষণা করছো, এটা সমস্যা, এটা সমস্যা, এটা সমস্যা। আল্লাহ রাব্বুল আলামিন বলছে ওগুলো কোনো সমস্যা নয়। সমস্যা হচ্ছে এই যে তোমরা এতিমদের প্রতি দয়াশীল নও। সমস্যা এই যে তোমরা তোমাদের অর্থনৈতিক যে উপার্জন সেটা গরিব মিসকিন অসহায়দের জন্য তোমরা ব্যয় করো না। সেইটা যদি তোমরা করো তাহলে তোমাদের মধ্যে আন্তরিকতা তৈরি হবে, তোমাদের মধ্যে মহব্বত তৈরি হবে, তোমাদের মধ্যে ভালোবাসা তৈরি হবে, রবের সঙ্গে তোমাদের সম্পর্ক তৈরি হবে। সমস্যা এটা যে তোমাদের কোথায় যেতে হবে তোমাদের জানো না, কেন তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে তোমরা জানো না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে শুধু এটা দেখার জন্য যে তোমরা ভালো কাজ কে করতে পারো।
প্রিয় ভাইরা, এই যে তাজকিয়া আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে বিশ্ব মানবতার সামনে রাখলেন, যে জিনিসের অভাবের কারণে আজকের গোটা দুনিয়া জুড়ে হিংসা বিদ্বেষ বাড়ছে, ম্যাটেরিয়াস ম্যাটেরিয়ালিস্টিক লাইফটা বাড়ছে, ভোগবাদ বাড়ছে। আজকে আপনি লিভ টুগেদার বলুন, লিভ ইন বলুন, আর ওই যে কত কি সব নতুন নতুন আসছে, নারী পুরুষ মেলামেশা একাকার, এ সমস্ত কিছুর পিছনে আছে ভোগবাদ। এই দুনিয়াকে কিভাবে ভোগ করা যায়, কেননা মরে গেলে তো মাটি হয়ে যাব, নগদ যা পাও হাত পেতে লাও, বাকির খাতায় শূন্য থাকে, এটাই হচ্ছে জীবন আদর্শ পরিণত হয়েছে। এই জীবন আদর্শটা হচ্ছে ভোগবাদী জীবন আদর্শ। এর মোকাবেলায় আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে শিখিয়েছেন এই দুনিয়াটা আসল জীবন নয়, এখানে তুমি মুসাফির, এই দুনিয়ায় তুমি মুসাফিরের মতো জীবনযাপন করতে হবে, এখানে তুমি ভোগ করতে আসোনি, আসল ভোগের জায়গাটা ওপারে। তুমি আল্লাহর সামনে যদি তোমার জীবনের লক্ষ্য উদ্দেশ্য তুমি সেই অনুযায়ী তুমি যদি চলতে পারতো পারো, তাহলে আল্লাহর সামনে তুমি যথার্থভাবে পুরস্কৃত হবে, আর সেটাই অনন্তকালীন জীবন। ওয়াল আখিরাত খায়রুন ওয়া আবকা, দুনিয়ার জীবনটা তো ক্ষণস্থায়ী, আখিরাত তো চিরস্থায়ী। এই কথাগুলোই মানুষ ভুলে গেছে। এই কথাগুলো ভুলে যাওয়ার কারণে গোটা দুনিয়া জুড়ে একটা বিভ্রান্তি, একটা অরাজকতা নেমে এসেছে। আর আল্লাহ রাব্বুল আলামিন এই কথাগুলো দিয়ে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে মানুষের মগজকে, মানুষের বিশ্বাসকে, মানুষের আকীদাকে, মানুষের ঈমানকে সংশোধন করে দিয়েছিলেন, যার ফলে বিশ্ব আবার জাগ্রত হয়েছে, মানবতা জাগ্রত হয়েছে, মানবতার সংকট দূরীভূত হয়েছে। আজও সেটা সম্ভব বলে আমরা মনে করি। আর আল্লাহ রাব্বুল আলামিন সেটা ঘোষণা করেছেন যে তিনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাতামান নবীন বলেছেন। কিয়ামত পর্যন্ত আর কোনো নবী আসবেন না, কিয়ামত পর্যন্ত তার শিক্ষাই অব্যাহত থাকবে। যতবার পৃথিবী বিপদে পড়বে, যদি তার শিক্ষার দিকে তারা ফিরে যেতে পারে, তাহলে পৃথিবী বিপদ থেকে উদ্ধার পাবে। আর তার শিক্ষার দিকে ফিরে না গেলে এই অন্ধকারের মধ্যে শুধু হাবুডুবু খেতেই থাকবে, এর থেকে মুক্তির কোনো পথ নেই। আমি শেষ কথা বলবো, আমাদের মা বোন এবং আমাদের ছোট ছোট মেয়েরা, আমাদের কন্যা সমতুল্য, তারা উপস্থিত আছে। আপনারা যে কজন আছেন, অনেক ভাইকে আমরা চলে যেতে দেখেছি। আমরা এইসব কথাগুলো যা কিছু আলোচনা করলাম, আমাদের প্রফেসর সাহেবরা যা কিছু আলোচনা করলেন, আমি যা কিছু বললাম, এগুলো আপনারা জানতেন না তা নয়, কিন্তু যেটা আমরা জানি না এবং যেটা আমরা জানলেও করি না, সেটা হচ্ছে আমাদের একটা হেসিটেশন আছে, আমাদের হীনমন্যতা আছে। আমরা আমাদের এই বার্তাটাকে আমাদের প্রতিবেশী সমাজের কাছে তুলে দিতে পারি না, তুলে দিতে ভয় পাই। এর কারণ হচ্ছে ওই ইকরা, আমাদের পড়াশোনা কম, আমাদের জ্ঞান কম, আমাদের আলোচনা করার হিম্মত নেই, সাহস নেই। এইটা অর্জন করতে হবে, ইকরার মধ্য দিয়ে ওটা আসবে। হিম্মত ধরতে হবে, সাহস ধরতে হবে, আলোচনার পরিসরকে আরো প্রশস্ত করতে হবে, প্রতিবেশী ভাইদের কাছে উপস্থাপন করতে হবে।
আমরা সময় আমার শেষ হয়ে গেছে, শুধু এতটুকু বলবো বলবো যে ইসলাম আপনার জন্য আসেনি, ইসলাম সবার জন্য এসেছে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু আপনার জন্য নয়, সবার জন্য। তেমনি আকাশের সূর্য হচ্ছে আকাশের বৃষ্টি, এগুলো সবার জন্য। তাহলে সূর্যের আলো যদি আমরা ভাগ না করি, আকাশের বৃষ্টি যদি আমরা ভাগ না করি, তাহলে আল্লাহর কিতাব কেন আমরা ভাগ করলাম, কেন আল্লাহর নবীকে আমরা ভাগ করলাম? এইটা তাদেরকে বোঝাতে হবে, it is your right. ওরা তোমরা আমাদেরকে ছেড়ে দিয়েছো কেন? তোমরা তো বঞ্চিত হয়ে যাচ্ছ। তাহলে তোমার প্রফেটকে তুমি গালাগালি দিচ্ছ, আমি রেগে যাওয়ার কি? তোমার প্রফেটকে তুমি নিজেই গালাগালি দিচ্ছ, তুমি নিজে তার সঙ্গে অশ্লীল কথা বলছো, তোমার রবকে, তোমার মালিককে তুমি খারাপ বলছো। এইটা তাদেরকে বোঝাতে হবে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কথার থেকে বেশি কাজ করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।